গুড মর্নিং বন্ধুরা, বাজে এখন সকাল সাড়ে ছটা। আমরা এখন স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেনও চলে এসেছে। আমরা এখন যাব হরিণঘাটায়। প্রথমে কাঁচরাপাড়ায় যাব বা কল্যাণীতে, ওখান থেকে আবার অটো বা বাসে চলে যাব। তো দেখো চলে যাব বলতে এখানে পৌঁছেও গেছি এখন। আর এই যে আজকে ওদের পরীক্ষা, আমার মেয়ের সিট পড়েছে হরিণঘাটায়, তো সেই জন্য। আর এটা দেখাচ্ছি ফিরছি এখন, পরীক্ষা হয়ে গেছে, আড়াই ঘন্টা পরীক্ষা তো হয়ে গেছে, এবার ফিরছি। মেয়ের শরীরটাও খারাপ, মানে গতকাল রাতে বেশ জ্বর এসেছিলো, তো প্যারাসিটামল দিয়েছিলাম আর ওই আর কি। তো এবার বাড়ি চলে যাব। তো আমরা বাড়ি চলে এসেছি, মেয়ের পরীক্ষা হয়ে গেছে, দিয়ে এসে ওই একটুখানি ভাত বসালাম, বেশি কিছু আর রান্না করবো না আজকে। ওই ডিম সেদ্ধ করলাম বাটি করে, আর কুমড়ো আর আলু সেদ্ধ দিয়ে গোবিন্দভোগ চালের ভাত করছি। এসে যা হোক করে হাত পাটা ধুয়েছি, এখনও স্নান হয়নি, কারণ সকালবেলা সাড়ে পাঁচটায় উঠেছি, উঠে ওই রেডি টেডি হয়ে গেছি আর কি, মুখ হাত পা ধুয়ে। তো এখন আমি ভাবলাম যে অনেকটা বেজে গেছে, তো প্রায় সাড়ে তিনটে মতন বাজে, তো সেই জন্য আগে ভাতটা করে নিই, করে খেয়ে দিয়ে আজকে একটু মানে বিকেলবেলা পরিষ্কার হবো আর কি। পরিষ্কার বলতে স্নান করবো না, ওই গা হাত পা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো ওটাই। তো সেই জন্য এখন একটু ভাত বসিয়েছি, তো ভাতটা হয়ে যাক। মেয়েটারও খিদে পেয়েছে, কারণ বাইরে বাইরে কিছু কিনে দিইনি। ওর কালকে খুব জ্বর এসেছিলো তো রাতের বেলা, তারপরে গ্যাস অম্বল হয়েছে খুব, মানে বলছে যে রাস্তায় যখন যাচ্ছি যাওয়ার সময় সকালবেলা বলছে মা কীরকম যেন একটা পেটটা ঘোলাচ্ছে। তো আমি তখন বললাম একটু কেক টেক কিছু খা, তো খাইনি, বাড়ির থেকে দুটো বিস্কিট খেয়ে গেছে। তো সেই জন্য শুধু আমলকি কিনে দিয়েছি, আমলকি খেলো। তো সেই জন্য ভাবলাম যে একটু এই যে সেদ্ধ ভাত বসিয়েছি, এই সেদ্ধ ভাতটা খেয়ে নেয় ভালো, একটু ঘি বা মাখন দিয়ে খেয়ে নেবে। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মেয়ে একটু বিশ্রাম নিচ্ছে, আমি এই বাইরেটা এসে দেখছিলাম। আমি তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি যে বাড়ির কাজ হচ্ছে। আর এই যে দেখো বাড়ির এই যে অনেক দিন আগেকার বাড়ি তো, তো এই কারণে বাইরের প্লাস্টারটা খুব খারাপ হয়ে গিয়েছিল, তো সেই জন্য এই প্লাস্টারগুলো ভাঙা হয়েছে আর কি, আগের প্লাস্টারগুলো। তো তারপরে আবার নতুন করে এই প্লাস্টারটা হবে। তো সেই জন্য আজকে সকালবেলা যখন যাচ্ছি তখনও মিস্ত্রিরা আসেনি, তো খানিক বাদে ওর বাবাকে ফোন করেছিলাম, তখন বললো যে হ্যাঁ দাদারা এসে গেছেন। তো যাই হোক ভাঙাভাঙি শুরু হয়ে গেছে, আমার মনটা খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, ভাঙতেই হবে। এই যে দেখো বক্স জানলা কীরকম ভেঙে গেছে, এসবই আর কি টুকটাক করে সারাতে হবে, ওইটাই আর কি।
তো বন্ধুরা এখন রাত আটটা মতন বাজে, মানে একদম প্রচণ্ড ঘুমিয়ে গেছিলাম। এটা আমি মাটিতে মেঝেতে আমাদের কতদিন ধরে তোষকটা পাতা রয়েছে, বলেছিলাম যে বাড়ির কাজ হচ্ছে, ঘরের পাশের ঘরের কাজ হচ্ছে, আর এই খাটটা সবাই এতজন মিলে হয় না, ওই জন্য এই খাটটাতে মেয়ে শোয় আর প্রচুর জিনিসপত্র রাখা আছে। তো সেই জন্য এখানে একটা তোষক পেতে মোটা করে আমার বিছানা করাই রয়েছে, সেটাকে এখন গুটিয়ে রাখি, আর যখন শুই পেতে দিই। তো আমি এই অর্ধেকটা দিক একটু পেতে এখানে শুয়ে প্রচণ্ড রকমের ঘুমিয়ে গেছিলাম। আর এই যে এই যে এই দুষ্টুটা এসে এই দুষ্টুটা এসে আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে, যে এ তো বাথরুমে গিয়ে ওর কাজকর্ম সারে, তো সেখান থেকে এসছে। আর অন্য সময় আমি পাটা ধুয়ে দিই, তো কিছুই করা হয়নি, বাথরুম আমি খুলেই রেখে দিয়েছিলাম ও যাবে বলে। তো যাই হোক, এসে ঝাপ করে আমার গায়ের ওপর উঠেছে। আর আমি লেপ কম্বল কিছু গায়ে দিইনি, এই চাদরটা গায়ে দিয়েই শুয়ে পড়েছি, কারণ বার করলেই আবার সেটাকে ভাঁজ করতে হবে, সেই জন্য ভাবলাম যে একটুখানি তো শোবো। তো যাই হোক, অনেকটাই ঘুমিয়ে গেছি, অত ভোরে তো উঠি না, আর ভোরে উঠে গেছিলাম অনেক দূর, মানে বেশ journey হয়েছে, যেহেতু ঘরেই থাকি সব সময়, তার জন্য মানে একটুখানি journey হলে অনেকটা মনে হয়। তো সেই হিসেবে প্রচণ্ড ঘুমিয়ে গেছিলাম। তো এখন আর আমার গলা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তারও কারণ হচ্ছে যে বাড়িতে যে সিমেন্ট বালির কাজকর্ম হচ্ছে, তো তার জন্য এত জল মানে আমাকে ঘাঁটতে হচ্ছে, সেই জন্য ঠান্ডাও লেগেছে। যাই হোক, তো যেটা কথা সেটা হচ্ছে এখন একটু চা খাবো, এখন একটু লিকার চা খাবো, খেলে যদি একটু নাক টাকগুলো ছাড়ে, তারপরে রান্না করতে হবে, রাতে তো কিছু করতেই হবে।
সর সর, দেখেছো দেখেছো দেখেছো, খেয়েছিস? খেয়েছিস বিস্কুট? বাহ,
একজন চলে গেছে।
দেখ দেখ দেখ, পুচকুগুলো দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে, ওলে বাবালে ওলে বাবালে, খাও খাও, আয় চলে আয়। কই ও? বালি সিমেন্টের মেলা এই যে এখানে আরও আছে সব চারিদিকে। কোথায় যাবি? বাথরুম যাবি? যা। এই বাথরুমটা তো আসলে ওর অতটা পরিচিত নয়, ও তো ওই দিকের বাথরুমটায় যায় না। তো ঘুম থেকে উঠলাম যে চাটা খাবো বলে, তা করতে করতে আমার হাজব্যান্ডও চলে এসেছে। যাই হোক, চা ও খাবে। আর এই যে এখন দুধ নিয়ে আসলো, এই যে রেড কাউ দুধ নিয়ে আসলো। আর চালও বাড়ন্ত ছিল, গোবিন্দভোগ। না, এই যে গুড়ের হাঁড়ি, গুড়ের হাঁড়িটা অবশ্য আজকে আনেনি, ওটা দু তিন দিন আগেই এনেছে। এখন নিয়ে আসলো একটু চাকা চাকা গুড় আর দুধ নিয়ে আসলো, এই আর কি। তো আগে চাটা করে নিই, তারপরে পায়েস করব।
খানিকটা পরে দেখাচ্ছি তোমাদের। দেখো চা হয়ে গেছে, চা খাচ্ছি, শাশুড়ি আর বউ মিলে এ ঘরে খাচ্ছি, আর পাশের ঘরে আমার হাজব্যান্ড আর মেয়ে খাচ্ছে। আর আমি ওই চা করার আগেই ডিম সেদ্ধ করে ডিম টিম ছাড়িয়ে রান্না বান্না একদম কমপ্লিট করে গ্যাস মুছে ওদিকে একটা হাঁড়ির মধ্যে দুধটাও ঢেলে রেখে এসেছি, পায়েসটা বসাবো এবার। তো এই যে দেখো চা খেয়ে চলে এসেছি, দুধটা বসিয়ে দিয়েছি। দুধটাকে এখন বেশ অনেকটা করে জাল দেবো, জাল দিয়ে বেশ গাঢ় গাঢ় হবে। আর এর মধ্যে এক শিশি আমুল দুধ মিশিয়েছি, আর আর এক শিশি অবশ্য ওটাও শেষে আর কি লাস্টে দেবো। আর এই চালটা ভিজিয়েছি এখানে, আর এই ডেলা গুড়, আর এখানে ঝোলা গুঁড়ো আছে, এই সব মিলিয়ে মিশিয়ে আর কি একটু টেস্টি করে করার চেষ্টা করব। এই যে এই শিশিটার এক শিশি দুধ আমি এর মধ্যে মিশিয়েছি।
আর আর এক শিশি এই যে রেখে দিয়েছি, এটা এই গুড়টার সাথে হালকা ঈষদুষ্ণ জল দিয়ে গুলে আমি এটা ওই চালটা দেওয়ার খানিক পরে দেবো, ওটাই আর কি। আর এই যে দেখো বন্ধুরা, এই যে ডিমটা আমার হয়ে গেছে রান্না করা। আর এই গামলাটার মধ্যে খানিকটা চাল আর কি যতটা আমাদের লাগে এই যে ভিজিয়ে রেখে দিয়েছি। তো তারপর করব রান্নাটা। আগে আমি কি বলতো পায়েসটা করে নিই, কেন কি আর পায়েসের চালটা অনেকটা বেশি ভিজিয়ে ফেলেছি, আমি অতটা চাল দেবো না। যাই হোক, আমার আগে কী বলতো পায়েস যখন করি আমি কোনো দিকে চোখ চোখ দিই না আর কি। এই যে চালটা অনেকটা বেশি ভিজিয়ে ফেলেছি, এতটা আমি কিছুতেই দেবো না, অল্প একটু দেবো আর খানিকটা ফ্রিজে জলটা ছেঁকে রেখে দেবো। আর সেই আর কি পায়েসটা হওয়ার সময় আমি বললাম না অন্য কোনো দিকে আমি চোখ দিই না, ভাত বসাও পরে, তার জন্য ডিমটা আমি আগে করে নিলাম যে আমার নিশ্চিন্ত মনে আমি পায়েসটা করবো, কারণ পায়েস যদি তলা ঝরে যায় একদমই খাওয়া যায় না। তো সেই কারণে দুধটা অনেকটা গাঢ় হয়ে এসেছে, আরও একটু গাঢ় করব, করে চাল দেবো। আর ওই কাজু কিশমিশ কিছুই দেবো না, আমার হাজব্যান্ড একদমই ভালোবাসে না গুড়ের পায়েসে কাজু কিশমিশ বা অন্য কোনো কিছু, তেজপাতা পর্যন্তও পছন্দ করে না। তো যাই হোক, ওরকম যেরকম পছন্দ করে সেরকমভাবেই করব, ওটাই আর কি।
তো দেখো বন্ধুরা, ওই যে ভাত আমার ফুটছে ওদিকে, আর এখানে এই যে আলু ভাজা বসিয়েছি। আর গতকালকে একটুখানি ডাল ছিল, সেটাকে এই যে শুকিয়ে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ডের তো ডাল লাগেই। আর ডিমটা তো তোমাদের আগেই দেখালাম, ডিমও আমার রান্না হয়ে গেছে, তো মোটামুটি সবই হয়ে গেছে। আর ওদিকে দেখো পায়েসও আমার একদম এই যে হয়ে গেছে। শুধুমাত্র আমি এর মধ্যে একটু এখন এই যে একটুখানি এই কনডেন্স মিল্কটা একটু মেশাবো, খুব বেশি দেব না। তো ঠিক আছে বন্ধুরা, সবই দেখালাম তোমাদের আজকে আমি কি কি করলাম। মোটামুটি অল্পের ওপর সব কিছু তো দেখানো সম্ভব না, ওই কেটে কেটে অল্প একটু দেখালাম এই আর কি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এবার আমরা এই ভাতের ফ্যানটা উপর দেবো আমি, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, করে তো যেরকম শোয়া ওই আর কি। তো ঠিক আছে, এরপর আবার তোমাদের জন্য অন্যরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তো আমার সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। Good night.